সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান শট সোডা, এখানকার সবচেয়ে জনপ্রিয় সোডার মধ্যে একটি। এবং ভাইয়ের হাতে একটি ছোট গ্লাস দেখছেন, এই হচ্ছে সিক্রেট মশলা। এটা যখন এটার মধ্যে দেওয়া হবে তখন মূলত এটার হচ্ছে যে কেমিক্যাল রিঅ্যাকশনটা শুরু হবে আর কি।
যে ওটা শুরু হবে।
তো আপনারা দেখতে থাকেন, এক কথায় অসাধারণ। দর্শক, এই হচ্ছে সেই ভাইরাল দোসা। এখানে হচ্ছে দোসাটি রাখা হয়েছে, এখানে সাম্বার রয়েছে, এখানে হচ্ছে আমরা চটপটির জন্য যে ছোলা বাটোরাটা ব্যবহার করি সেটা, তার উপরে হচ্ছে সিক্রেট মশলার একটা টক রয়েছে, আর এই পাশে।
থাকে এখন থাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। স্বাগত আজকে আমাদের এই বিশেষ পর্ব পথে প্রান্তরে। পথে প্রান্তরের আজকের এই বিশেষ পর্বে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বৃহত্তর রাজশাহী জেলা শহরের সিএনবি মোড় এলাকায়। তো এই সিএনবি মোড় এলাকাটি আসলে স্ট্রিট ফুডের জন্য খুবই বিখ্যাত এবং খুবই প্রচলিত একটি জায়গা। তো এই মুহূর্তে আমার ডান পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন কার্ল লেমন সোডা, তো এটার স্বত্বাধিকারী হচ্ছে মোহাম্মদ শফিউল আলম। তো এই মানুষটি আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি এই সোডা এবং দোসা এই দুইটি খাবারই আসলে আমাদের ওপার বাংলা অর্থাৎ ইন্ডিয়াতে প্রচলিত বিশেষ দুটি ভাইরাল খাবার। তো বাংলাদেশে কিভাবে আসলে এই দুটি খাবার মূলত আজকে আমরা সেটা দেখতেই এখানে এসেছি। চলুন সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন, সাথে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই ভাইরাল যে সোডা, এই সোডা তৈরির জন্য যে ফ্লেভারগুলো মূলত এখানে ব্যবহার করা হয় সেগুলো আপনাদের একটু দেখাই। এখানে রয়েছে, এটা হচ্ছে পিওর সুগার সিরাপ, এখানে রয়েছে ব্লুবেরি ফ্লেভার, এই পাশে রয়েছে অরেঞ্জ প্রিমিয়াম ফ্লেভার এবং লিচি ফ্লেভার, তারপরে রয়েছে কোলা স্পেশাল, তারপরে এখানে রয়েছে, শফি ভাই এটা কি ফ্লেভার দেখা যাচ্ছে না একটু বলবেন?
এটা বাবুল গাম, হ্যাঁ এটা নতুন আসছে।
আচ্ছা, এটা বাবল গাম। আচ্ছা, এটা নতুন আমদানি হয়েছে আর কি। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, তারপরে এখানে রয়েছে হলো গ্রিন অ্যাপেল ফ্লেভার, তারপরে রয়েছে জিরা মশলা, তারপরে রয়েছে স্ট্রবেরি, তারপরে কলকাতার জেনুইন একটা ফ্লেভার রয়েছে, উপরে ফ্রুট বিয়ার রয়েছে। সর্বশেষটা কি ছিল? সর্বশেষটা হচ্ছে কারেন্ট বাবুল ফ্লেভার। আর সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশ একদম লেমন এবং অরেঞ্জ, সঙ্গে বিটরুট রয়েছে। এটার সঙ্গে ফিউশন তৈরি করা হয়।
মজার ফ্লেভার হচ্ছে এই যে এটা,
আচ্ছা, এটা কি বানানো হচ্ছে ভাই একটু বলবেন?
এটা এটা ওয়ান শটটা, এটা মাসালা বা ওয়ান শট দুইটাই বলবেন, যেটা বলবেন সেটাই হবে।
ওয়ান শট। আচ্ছা, এটার বিশেষত্ব কি?
এটা হচ্ছে আপনার পেটের হজম শক্তিটা বাড়ায়, এই জন্যে যে এটা বোরহানি মশলা প্লাস আরও কয়েকটা মশলা আছে, হ্যাঁ এই এই মশলাগুলোর কারণে এটা যে পেটের হজম শক্তিটা বাড়ায়, গ্যাসটা দূর করে।
জি জি আচ্ছা, এটা তো আপনার নিজের কনসেপ্ট থেকে তৈরি।
নিজে নিজে নিজে
আচ্ছা, আপনার ডান পাশে অনেকগুলো মালটা, কমলা, তারপরে হচ্ছে লেবু এবং বিটরুট দেখা যাচ্ছে, এগুলো কেন?
এগুলো ফ্রেশ জুস, এগুলো ফ্রেশ জুসের জন্য ইউজ করা হয়।
ফ্রেশ জুস। আচ্ছা, মানে সোডার পাশাপাশি ফ্রেশ জুসটা সেল করছেন।
জি জি।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শফিউল ভাই হচ্ছে এখানে ওয়ান শটের একটা সোডা তিনি প্রস্তুত করছেন।
এটাতে যে পুদিনা যাচ্ছে, একদম ফ্রেশ পুদিনা রস।
আর আচ্ছা, এখানে হচ্ছে ওয়ান শটের মধ্যে একটু ফ্রেশ পুদিনার হচ্ছে জুস তিনি ঢেলে দিলেন। দর্শক দেখতে পাচ্ছেন বিশেষ ধরনের মেশিনে আসলে এই মুহূর্তে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এটাতে পুশ করা হবে। এটার একটা ভিন্ন ধারা রয়েছে যেটাতে ভাই কাজ করছেন এই মুহূর্তে। ভাই, এই প্রত্যেকটা বোতলে কি গ্যাস এখন ভরা হবে?
হ্যাঁ, এখন প্রত্যেকটাতে গ্যাস ভরা হবে। এই যে বন্ধ করে দিলাম।
দেখতে পাচ্ছেন মোটামুটি চেম্বারটি ক্লোজ করা হয়েছে, গ্যাস ইনজেক্ট করা হচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ,
আসলে গ্যাস ইনজেক্ট করা হলে এই হচ্ছে বোতলের পানীয়গুলো হচ্ছে আপনার সোডা তৈরির জন্য আর কি প্রস্তুত হয়ে যায়। যাও যাও যাও, ক্লোজ দাও। তো সোডা তৈরির জন্য প্রস্তুত করা হয়ে গেছে।
তো
এই মুহূর্তের মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ইনজেক্ট করা হয়েছে।
এই ফ্লেভারটা fruit beer, fruit beer flavour, এটার কোনো অ্যালকোহল নাই, কিন্তু বিয়ারের মতনই টেস্ট পাওয়া যায়।
আচ্ছা, তো দর্শক, সোডার যে সিক্রেট মশলাটা আছে সেটা এখানে অলরেডি আমরা প্রস্তুত করে ফেলেছি। ভাই হচ্ছে এখন এখান থেকে কার্বন ডাইঅক্সাইড যে ওয়াটারটা আছে সেটা এখানে ঢালছেন, দেখতে পাচ্ছেন আপনারা, হচ্ছে কেমিক্যাল রিয়াকশনটা হবে। তো এই এই দুইটা আলাদা আমরা দেখতে পাচ্ছি। আর ওয়ান শটের, আচ্ছা ফুড বিয়ার, আচ্ছা ওয়ান শটের ক্ষেত্রে কি আপনার এই যে ছোট মশলাটা ব্যবহার করা হয়?
হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ফ্রুট বিয়ার, আর এটা হচ্ছে আপনার ওয়ান শট। হ্যাঁ, ওটা ইউজ করা হয়।
আচ্ছা,
না, এটা অরেঞ্জ,
এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান শট সোডা, এখানকার সবচেয়ে জনপ্রিয় সোডার মধ্যে একটি। এবং ভাইয়ের হাতে একটি ছোট গ্লাস দেখছেন, এই হচ্ছে সিক্রেট মশলা। এটা যখন এটার মধ্যে দেওয়া হবে তখন মূলত এটার হচ্ছে যে কেমিক্যাল রিয়াকশনটা শুরু হবে আর কি।
ওটা শুরু হবে।
তো আপনারা দেখতে থাকেন, এক কথায় অসাধারণ। এই হচ্ছে মূলত ওয়ান শট সোডার সিক্রেটটা ছিল।
হ্যাঁ, টেস্ট কেমন আছে? ঠিক আছে।
তো খুবই চমৎকার একটি সোডা। সমাদের শুধু আমি এই মুহূর্তে শাফিউল ভাইয়ের দোকান থেকে আসলে ভাইরাল যে সোডার ওয়ান শটটা আছে সেটা ট্রাই করলাম, এবং আমার পাশে আরও একজন হচ্ছে কাস্টমার রয়েছেন, তিনিও ভাইয়া কোনটা ট্রাই করেছেন?
আমি ফ্রুট বিয়ার।
আচ্ছা, ফুড বিয়ার পারফরমেন্স কেমন ছিল, স্বাদ কেমন ছিল একটু বলবেন?
স্বাদটা একটু ঝাঁঝালো, বেশ ভালোই লাগছে আর কি।
ঝাঁঝালো। আচ্ছা, ফুড বিয়ার যে নামটা দিয়েছি আমরা মূলত মল্ট বেভারেজ যেটাকে বলি, বিয়ারের হচ্ছে মূল উপাদান, ঠিক সিমিলার কি না?
জি। হ্যাঁ, অনেকটাই সিমিলার।
সিমিলার না?
জি।
আচ্ছা, সার্বিক দিক মিলিয়ে কেমন লাগছে?
না, আহ, ভালোই।
আচ্ছা, অন্য ফ্লেভার, আচ্ছা অন্য ফ্লেভারটা ট্রাই করা হয়েছে কি?
ওভারঅল ভালোই। না, এটাই আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম আর কি।
First time.
জি।
আচ্ছা, আমি অনেকবার এসেছি, আর মূলত ভাইয়ার দোকানে হচ্ছে আমি যখনই আসি এখানে একটা স্টপেজ দেই, মূলত হচ্ছে সোডার জন্য আসলে। তো এনার মধ্যে হচ্ছে জলজিরা আর হলো এই ওয়ান শট, এই দুইটা হচ্ছে সবচেয়ে আর কি স্বাদের। ট্রাই করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ট্রাই করব।
Thank you. দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানকার যে সোডা আপনারা এতক্ষণ দেখলেন, এবার হচ্ছে আমাদের ভাইরাল ইন্ডিয়ান দোসাটা এখানে প্রস্তুত করা হচ্ছে, এবং ভাই পরম যত্নের সাথে এই দোসাটি এখন প্রস্তুত করে আমাদেরকে দেখাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন। ভাই, কড়াইতে এই মুহূর্তে যে একটা লেয়ার আমরা দেখতে পাচ্ছি, এখানে কি ব্যবহার করলেন?
এখানে অয়েল দিলাম যেন এটা ওটা বেটারটা যেন না লাগে।
আচ্ছা আচ্ছা,
বেটার আর এটা এখন তাতায় নিতে হবে, মানে হিটটা ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আটকে যাওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, এটা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার হচ্ছে তাতে দেওয়া মতো তাতে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়েও যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, পুড়েও যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক
মানে সব দিকে খেয়াল রাখতে হবে। এটা দোসার মেন ইয়াটাই হচ্ছে যে আপনার হিটটা নিয়ন্ত্রণ রাখতে হবে আপনার।
আচ্ছা, একটা নির্দিষ্ট কনসিস্টেন্সিতে গেলে তখন আপনি উঠিয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আপনার শেখা আসলে হাতে কলমে কোথায় ছিল?
আমার সর্বপ্রথম আমার শেফের কাছে থেকে শিখেছি, রবি শেফ, ওনার কাছে সর্বপ্রথম আমি দোসার ইয়াটা আর কি শিখি। তারপরে আস্তে আস্তে যখন এটা নিয়ে পড়াশোনা শুরু করলাম, তারপরে অনেক রেস্টুরেন্টে জব করলাম, তখন আর এটা পরে আরো তখন বিস্তারিত শেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নিজে থেকে এই ফুড কার্টটা করবেন এই সিদ্ধান্ততে কবে আসছেন?
এটা আমি দুবাই গেছিলাম, আমি দুবাই গেছিলাম, দুবাই যাই ওখানে অনেক টাকা আমার কি ক্ষতিগ্রস্ত হয়েছে, লস হয়েছে।
আচ্ছা, লস
তারপরে ওখানে দেখলাম যে অনেক আমাদের চাইতে অনেক ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো লোকজন এসব জব ইয়া জব করার মধ্যে মানে হ্যাঁ স্ট্রিট ফুডে কাজ করছে, অনেক নিম্নমানের কাজ করছে।
স্ট্রিটে কাজ করছে।
তাই চিন্তা ভাবনা করলাম যে ওনারা যদি করতে পারে তা আমি আমার দেশে কেন করতে পারবো না, কেন বাইরে দেশে?
হ্যাঁ,
তখন ওখান থেকে আসার পরে নিজে শুরু করলাম যে নিজে কিছু একটা করব। তারপরে প্রথমে স্টেজে শুরু করেছিলাম আপনার ইয়াগুলো দিয়ে, আপনার বেভারেজ আইটেম জুস দিয়ে।
আচ্ছা
তারপর আস্তে আস্তে একটা একটা করে আইটেম শুরু করছি। যে চিন্তা ভাবনা করলাম যে ইন্ডিয়ান দোসাটা রাজশাহীতে আপনার ফুটপাতে ওইভাবে কেউ সেল করে না।
আচ্ছা, রাইট,
তখন আমি এটা শুরু করলাম যে এটা খাওয়ানো ধরাই কি।
আচ্ছা,
তাই আগে আমার সেল কম হতো, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয়।
এই যে দেশের বাইরে আপনি গেলেন, দুবাইতে গেলেন, যাওয়ার পরে হচ্ছে আর্থিকভাবে অনেকগুলো টাকা, মোটা অঙ্কের একটা টাকা হচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হলেন, সে জায়গায় আপনার অনেকটুকুই ভেঙে পড়ার কথা।
জি জি
তো এই সেখান থেকে সুইচ করে এই ব্যবসাটা আপনি দাঁড় করালেন, এর পেছনে যে আত্মবিশ্বাস মনোবল ছিল, এটার পেছনে অনুপ্রেরণা হিসেবে কেউ কাজ করেছিল আপনার পরিবারের কেউ বা?
অবশ্যই। জি জি অবশ্যই, আমার ফ্যামিলি তো সবসময় সাপোর্ট দিয়ে থাকে।
জি
হ্যাঁ, আর আমার বড় ভাই আছে সাব্বির ভাইয়া, ভাইয়া আমাকে সবচাইতে বেশি মানে সাপোর্ট দেয়, মানে মানসিকভাবে বলেন আর্থিকভাবে বলেন যেটাই হোক, উনি সবচাইতে বেশি সাপোর্ট দিয়ে থাকে আমাকে সবসময়।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জি জি জি,
মানে ভেঙে যদি পড়তে যায় উনি আসলে আমাকে সেই ইয়াটা থেকে আমাকে তুলে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাবা মা তো সবসময় সাপোর্ট দেয়।
জি জি জি,
আমাদের দোসার অনেকগুলো ভ্যারাইটিস আছে, কিন্তু মূলত আমরা এটা এখানে যেটা চলে যে আছে সবাই ক্রিসপিটা চায়, কিন্তু ভিতরে যদি আমার ওই দোসা যে ইয়ার পটেটো ম্যাশ যেটা, সেটা এখানে দিলে একটু ক্রিসপিটা কমে যায়, এটা এই জন্য এটা এভাবে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা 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 আচ্ছা,
অরিজিনাল অথেন্টিক যে রেসিপিটা সেটা এখানে চালাতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পরে একটু ফিউশন করে আমাদের বাঙালিদের মতো করে এটা রেডি করেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লেট দাও।
মানে পরিস্থিতি অনুযায়ী যেটা করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখো না, আমি প্লেট রেডি করছি,
দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে দোসাটি আসলে উঠে রেডি হয়ে গেছে।
যেটাই আছে। এখন আমি সব মশলাগুলো দিব, মশলাগুলো সামনে দাও।
জি, তো দর্শক এই হচ্ছে সেই ভাইরাল দোসা এবং দোসাটি এখন সার্ভ করার জন্য তৈরি করা হচ্ছে। ভাই এখন এখানে যে প্রয়োজনীয় মশলা আইটেম সেটা এখন এখানে দিবেন। ভাই কি কি থাকছে এটার সাথে?
এখানে এটা দিচ্ছি সাম্বার, ঠিক আছে,
আচ্ছা রাফি একটু কাছে থেকে দেখাও।
এটা সাম্বার, এটা পটেটো ম্যাশ।
আচ্ছা আচ্ছা,
আসলে এক একজনের কাছে এক একটা ভালো লাগে, কারো কাছে এটা ভালো লাগে, কারো কাছে ওইটা ভালো লাগে।
জি জি জি। আচ্ছা, কয়টা পদ থাকে আপনার এই মশলার মধ্যে?
এখানে টোটাল হচ্ছে চারটা।
চারটা।
জি, এটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বেশি পছন্দ করে এই যে নারকেলের চাটনিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টক দই দিয়ে নারকেল দিয়ে করা হয়, ওটা অনেক মজার এবং সবচাইতে বেশি পছন্দ করে এটাই।
জি জি জি।
এবং সর্বশেষে যাবে হচ্ছে আপনার ছোলা কারি, যেটা।
এটা আমরা চটপটের জন্য যেটা ব্যবহার করি মূলত ওটাই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা,
এটা যে আমার সব স্পেশাল যে টকটা আমি নিজে হাতে বানাই।
অর্থাৎ এটা হচ্ছে সিক্রেট রেসিপির একটা টক।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার সবচেয়ে, এটার জন্য আমার এটা বলেন চটপটি বলেন আর ডাবলি বলেন, এটা বেশি যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো এই হচ্ছে আমাদের সেই ইন্ডিয়ান ভাইরাল দোসা, যেটা এখন এপার বাংলাতে আসলে খুবই ভাইরাল হিসেবে চলছে। ভাই এটা তো এখন প্রস্তুত, আমি একটু দেখাই দর্শককে।
একদম প্রস্তুত। অবশ্যই
দর্শক এই হচ্ছে সেই ভাইরাল দোসা। এখানে হচ্ছে দোসাটি রাখা হয়েছে, এখানে সাম্বার রয়েছে, এখানে হচ্ছে আমরা চটপটির জন্য যে ছোলা বাটোরাটা ব্যবহার করি সেটা, তার উপরে হচ্ছে সিক্রেট মশলার একটা টক রয়েছে, আর এই পাশে রয়েছে হচ্ছে স্পেশালি মূলত নারকেল দিয়ে আর হচ্ছে আপনার টক দই দিয়ে তৈরি করা যে চাটনিটা সেটা, আর এখানে হচ্ছে পটেটো ম্যাশ।
থাকে এখন থাক। একশো টাকা বসেন।
আর এই হচ্ছে মূলত এই ভাইরাল দোসার মূল উপাদান। দর্শক এই সাফিউল ভাইয়ের বিশেষ এই ভাইরাল দোসার এবং হচ্ছে সোডার হচ্ছে রেগুলার কিছু কাস্টমার রয়েছেন যারা আসলে দিন শেষে সন্ধ্যা লাগতে এখানে এসে ভিড় জমান। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন তার বিশেষ কিছু কাস্টমার এখানে রয়েছেন, তাদের কাছ থেকে আমরা এখানকার একটু ফুড রিভিউ নিব। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, উনি ভালো আছেন। এবং হচ্ছে আপনারা কয়জন এসেছেন?
আমরা পাঁচজন টোটাল আছি।
রেগুলার আসা হয়?
রেগুলার না, আজকে ট্রাই করার জন্য আসলাম ফার্স্ট টাইম।
আচ্ছা, রিভিউটা একটু দেন, কেমন এখানকার খাবার ছিল?
জি ভালো, ভালো লেগেছে।
এই খাবারটার ইতিহাস সম্পর্কে কি জানেন?
উম, ইতিহাস বলতে এটা আমাদের গ্রাম অঞ্চলে এক ধরনের রুটি, তবে এটা চিকন, আর এটা আমাদের জানা মতে কি ইন্ডিয়াতে পাওয়া যায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি আমি সেটাই বলতে চাচ্ছি।
এক্স্যাক্টলি।
এই দোসাটা মূলত হচ্ছে আসলে ওপার বাংলা, মানে আমাদের হচ্ছে ভারতবর্ষের খাবার।
জি, ভারতের
তো সাফিউল ভাইকে আমরা আসলে অভিনন্দন জানাই যে আমাদের রাজশাহীর মতো জায়গায় তিনি এটার প্রচলন করেছেন এবং হচ্ছে আমাদের খাবার সুযোগ করে দিয়েছেন।
করেছেন। জি,
সোডা ট্রাই করেছেন?
ট্রাই করা হয় নাই।
আচ্ছা, সোডার মধ্যে হচ্ছে আমি আসলে যখন এখানে আসি তখনই মূলত একবার করে বসে যাই তার কাছে।
আচ্ছা,
এখানকার বিশেষ দুইটা সোডা হচ্ছে একটা ওয়ান শট আর একটা হচ্ছে জলজিরা, এই দুটো অবশ্যই ট্রাই করবেন।
জি অবশ্যই ট্রাই করব।
ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই যে ডান পাশে যে বিশেষ মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এই দোকানেরই স্বত্বাধিকারী। তো রাজশাহীতে এপার বাংলায় আসলে সর্বপ্রথম এই ভাই হচ্ছে এই ভাইরাল দোসা এবং সোডার প্রচলনটি করেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই হচ্ছে আমি সর্বপ্রথম আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল হচ্ছে রথযাত্রার মেলাতে।
রথের মেলা। জি জি
তো আপনি আসলে ওই সময় খুবই ব্যস্ততার কারণে আপনার এই যে দুইটা বিশেষ ভাইরাল খাবার যেটা আসলে ওপার বাংলায় প্রচলিত, তো সেটার পেছনের যে গল্পটা আপনি কিভাবে এখানে প্রচলন করলেন, এটার এই গল্পটা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো।
জি জি জি। আসলে <clears throat> আমি প্রফেশনাল একজন শেফ আর কি, ডিপ্লোমা কমপ্লিট করেছি কালিনারি উপরে।
আচ্ছা
আর খাবার থেকে ছোটোবেলা থেকে আমার এই খাবারের উপরে একটা টান, ভালোবাসা লেগে আছে, এই জন্যে আমি এই লাইনে আসছি।
জি আচ্ছা
তারপরে ইন্ডিয়াতে প্রায় যাতায়াত করা হয়।
আচ্ছা।
যাতায়াতের কারণে ওইখানে যখন যাতায়াত দেখলাম যে ওইখানে ইন্ডিয়ান ফুডগুলো আমাদের এখানে চলে আর কি, হ্যাঁ নাই, এবং এখানে চালানো যায়।
আচ্ছা, যেটা নাই, হ্যাঁ আচ্ছা
প্রথম অবস্থায় সোডাটাও অনেক টাফ হয়েছিল, মানে যখন ঢাকায় অ্যাভেলেবল শুরু হলো তখন অনেকেই কিন্তু অনেক বাজে কমেন্ট করছিল যে না এটা শরীরের জন্য অনেক ক্ষতিকর, এটা অনেক খারাপ দিকে যেতে পারে।
আচ্ছা হুম হুম জি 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 ক্ষতিকর,
অনেক টেনশনে পড়ে গেছিলাম যে এটা নিয়ে আসা যাবে কিনা।
আচ্ছা
তারপর পরে যখন ঢাকায় দেখলাম অ্যাভেলেবল শুরু হয়ে গেছে, তখন চিন্তা করলাম যে এটা রাজশাহীতে নিয়ে আসা যায়।
নিয়ে আসা যায়, আচ্ছা
হ্যাঁ, তখন রাজশাহীতে যখন নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ, কয়েকদিন একটু ইয়ে হচ্ছিল, আস্তে আস্তে সবাই যখন জানলো, টেস্টটা বুঝলো, তখন এগুলো আসলে কাস্টমারের চাহিদা আস্তে আস্তে বাড়ছে।
জি জি আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো যায়।
একদম রমরমা অবস্থা এখন চলছে।
রম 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 এখন।
বিশেষ করে আমিও যেদিন প্রথম আপনার এখানে সোডাটা টেস্ট করি আমারও ভীষণ ভালো লাগে, এবং তারপর আমি যখনই সময় পাই আপনার এখানে একটা বিরতি দিয়ে আসলে যাই।
জি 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 জি।
তো সাবি ভাই আমাকে একটা জিনিস বলেন, এই যে হচ্ছে সোডার প্রচলনটা আপনি করলেন, এই সোডার প্রচলনটা আসলে করা শুরুর সময় থেকে এখন পর্যন্ত যে র ম্যাটেরিয়ালসগুলো আপনার দরকার হয়েছে সেগুলা কালেক্ট করতেন কিভাবে
আমি প্রথম অবস্থা থেকে ইন্ডিয়া থেকে আনা নিয়ে আসতাম ইন্ডিয়া থেকে।
নিয়ে আসতেন? এখন যে উপাদানগুলো আসলে আপনার সোডা তৈরিতে দরকার হচ্ছে এই উপাদানগুলো কি আপনার হচ্ছে আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়?
জি জি। আপনার শুধু কার্বন ডাই অক্সাইড যেটা, যেটা সিও টু গ্যাস, গ্যাসটা আমাদের রাজশাহীতেই অ্যাভেলেবল।
জি আচ্ছা
আর যে ফ্লেভারগুলো আছে ফ্লেভারগুলো এখানে অ্যাভেলেবল না, এগুলো ইন্ডিয়াতে থেকে নিয়ে আসলাম।
জি আচ্ছা আচ্ছা, এই যে
এবং বাংলাদেশে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ওই মানেরটা হয় না, নিম্ন মান।
সোডার মূল উপাদানই তো সোডা আসলে, তো আসলে এখানে খুবই সিক্রেট মশলার একটা ব্যাপার থাকে যেটা আমরা আসলে পাবলিকালি এক্সপোজ করবো না, তো এখন আমরা দেখব।
জি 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 জি। আমার সিক্রেট মশলা বলতে যে আপনার হচ্ছে আমার এখানে সবচাইতে জনপ্রিয়, সবচাইতে ভাইরাল হচ্ছে ওয়ান শটটা।
হ্যাঁ
এই যে ওয়ান শটটা, এটা এটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা এই মশলাটা।
আচ্ছা, ওয়ান শটটা একটু দেখাও। আচ্ছা আচ্ছা, গোপন মশলা হচ্ছে এটাই, অর্থাৎ ওয়ান শট সব থেকে জনপ্রিয় যে সোডাটা সেটারই হচ্ছে মশলা আসলে এইটা, সাফি ভাইয়ের বক্তব্য অনুযায়ী
এই মশলাটা ওয়ান শটের এই মশলাটা, জি, এটা এটা একদম অথেন্টিক এবং সব মশলা দিয়ে এবং আমার নিজের হাতে তৈরি করা। এখানে কোনো কেমিক্যাল, যে কেমিক্যাল বলতে গেলে শুধু জাস্ট সিও টু গ্যাস।
গ্যাসটা।
জি।
আচ্ছা, এই গ্যাস করার মেশিনটা কোথা থেকে আনা হয় আসলে?
গ্যাসের মেশ গ্যাসের মেশিনটা ওটা ইন্ডিয়া থেকে আমি নিয়ে আসছি, এবং অনেক এটা নিয়ে আসতে আমার অনেক একটা লম্বা কাহিনী ছিল, যেটা আমার ইন্ডিয়াতে দুইবার যেতে হয়েছিল।
ইন্ডিয়া থেকে। আচ্ছা, জি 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 জি,
আবার একজন এখানে একজনকে আমি টাকা দিয়েছিলাম, সে টাকা মার গেছে আমার, এখনও টাকাটা তুলতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
পরে আমি নিজেই ইন্ডিয়া থেকে যেয়ে এটা নিয়ে আসছি।
আচ্ছা। এই যে ইন্ডিয়াতে আপনি মাঝে মধ্যেই যেতেন, এই যাওয়াটা কেন হতো আসলে?
জি জি। পারিবারিক কারণে বা চিকিৎসার কারণে যা হতো, ঘুরতেও যা হতো, এইগুলোর কারণে।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পথে প্রান্তরের আজকের এই বিশেষ পর্বে বৃহত্তর রাজশাহী জেলা শহরে সিএনবির মোড়ে প্রচলিত ভাইরাল এই সোডা এবং দোসার পেছনে যে গল্প সেটা শুনলেন আমাদের এই সাফিউল ভাইয়ের কাছ থেকে। তো এই ছিল হচ্ছে আমাদের পথে প্রান্তরের আজকের পর্বে। আমরা এখন এখান থেকে বিদায় নেব। তো যাবার আগে আমরা সাফিউল ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনে যাব। ভাই, আপনার এই দোসা এবং সোডার ব্যাপারে হচ্ছে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে আপনার যদি কোনো কিছু বলার থেকে থাকে আপনি বলতে পারেন।
যে অবশ্যই যে আপনারা আসবেন, একবার হলো ট্রাই করে দিয়ে যাবেন, দেখবেন যে কেমন টেস্টটা। আর কোনো কিছু যদি সমস্যা হয় জানাই যাবেন অবশ্যই।
আর সাফিউল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আর তার ব্যবসায়িক সাফল্য কামনা করে আজ আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।